কাঁকসায় নগর কীর্তনের মাধ্যমে শেষ হলো দোল উৎসব। প্রতি বছরই কাঁকসায় এরকম দোল উৎসব হয়ে থাকে। প্রতি বছরের মতন এবছরও কাঁকসার হাটতলাতে দোল উৎসব উপলক্ষে শুরু হয়ে যায় ধর্মীয় অনুষ্ঠান। দুই দিন ব্যাপী চলে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শেষ দিনে অর্থাৎ শুক্রবার বিকাল পাঁচটা থেকে একে অপরকে আবির মাখিয়ে নগর কীর্তনের মাধ্যমে শেষ হয় এই অনুষ্ঠান। এদিন কাঁকসা হাটতলা থেকে শুরু হয় নগর কীর্তন। এরপর কাঁকসা রথতলা, নন্দীপাড়া, সিংপাড়া, মাধব মাঠ ঘুরে হাটতলায় গিয়েই আবার শেষ হয় এই অনুষ্ঠানটি। উদ্যোক্তারা জানিয়েছেন, গত কয়েক বছর ধরে তারা এই অনুষ্ঠান করে আসছেন। দুদিন ধরে চলা এই অনুষ্ঠানে রাধাকৃষ্ণের পুজোর সঙ্গে সঙ্গে চলে হরিনাম সংকীর্তনও। দ্বিতীয় দিনে পুজোর শেষে বিকালে পুজো মণ্ডপের সামনেই একে অপরকে আবির মাখিয়ে দোল উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু হয় নগর কীর্তন, যেখানে বহু মানুষ, এলাকার সমস্ত মানুষই প্রায় অংশগ্রহণ করেন এই।
আমাদের আন্তরিক দোল উৎসব কমিটি, এটা চতুর্থ বর্ষের দোল কাঁকসা থেকে। আমরা আজকে নগর মানে কালকের থেকে চব্বিশ প্রহর শুরু হয়েছে। অধিবাস হওয়ার পর আজকে ভোরবেলা থেকে নাম সংকীর্তন শুরু হয় এবং নাম সংকীর্তনের মাধ্যমে সবাই একটা সাধারণ ভোজনের ব্যবস্থা করা হয়েছিল, সেই সমস্ত হয়ে এখন নগর কীর্তনে আমরা সবাই বেরিয়েছি। খুব আনন্দের সাথে আমরা এই উৎসব পালন করেছি। এবং যেমন রমজান মাস চলছে, তাহলে যেমন আজান রয়েছে সেরকম দোল উৎসবের উৎসাহ কিন্তু আমাদের কাঁকসাতে সমানভাবেই রয়েছে।
ঠিক। মানুষকে কি শুভেচ্ছা বার্তা দিবেন?
সবাইকে জানাই দোল উৎসবের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। আর আগাম হ্যাপি হোলি। কালকে হোলি আছে, আমাদের আজকে দোল উৎসব হয়। হ্যাপি হোলি, সবাই ভালো থাকুন, সুন্দরভাবে রঙের উৎসব পালন।
আপনার নাম?
আমি বৈশাখী ব্যানার্জি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের।